আমাদের মধ্যে কিছু কিছু মহল অহেতুক, অর্থহীন, অপ্রয়োজন কিছু কিছু আজব আজব উদ্ভট কথা বলে আমাদের মধ্যে একটা দূরত্ব, একটা অনৈক্য সৃষ্টির পায়তারা চালায়, যা বাতিলদেরও একটু উদ্দেশ্য। বড় দুঃখ, আল্লামা শাহাবুদ্দিন কাদরি রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করতে হয়। আমি দেখেছি ওনার ভিতর বৃহত্তর সুন্নি ঐক্যের একটা অদম্য প্রেরণা ছিল। উনি সব সময় এর জন্য উনি প্রভাবিত হতেন, পীড়িত হতেন, চিন্তিত হতেন এটা করার জন্য। তরিকতের ওই সুরভি বিস্তার করে দিয়েছেন। আবার প্রয়োজনে মাঠে ময়দানে জিহাদের জন্য তিনি সর্বাগ্রে এগিয়ে গিয়েছেন। 2001 সালের ঘটনা, ওই সময়ও এই সোহরাওয়ার্দী উদ্যানে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের একটা মহাসমাবেশ বারবার আহ্বান করা হয়। প্রতিপক্ষ থেকে বিভিন্ন কৌশলে সেই সমাবেশকে বারবার বাধাগ্রস্ত, পল্টন ময়দানে বারবার বাধাগ্রস্ত করা হয়, বারবার ডেট চেঞ্জ করতে হয়। এখানে উনি আবার এগিয়ে এলেন। উনি এই সমাবেশ সফল করার সার্বিক জিম্মাদারি গ্রহণ করলেন। নিজের গাড়িতে করে ইমাম আহলে সুন্নাত আল্লামা নুর ইসলাম হাশেমী, ওই সময়ের জবরদস্ত আল্লামা খাদরিয়া তৈয়বিয়া কায়েম মাদ্রাসার এক খালের স্বনামধন্য অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, আল্লামা উবাইদুল হক নবী রহমতুল্লাহ আলাইহি, ওনাদেরকে নিয়ে আবারও এই পল্টন ময়দানে 2001 সালে ওই প্রতিকূল পরিস্থিতির মোকাবেলায় তিনি সমাবেশ অবশ্য অবশ্য বাস্তবায়ন করেছিলেন।
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
হাদিয়ে জামান হযরত শাহাবুদ্দিন খালেদ কনফারেন্স
জিন্দাবাদ জিন্দাবাদ।
মোহতরম হাজিরিন, ওনার অনুসরণে অনুকরণে ওনার এই মডেলের চর্চায় এই দেশের সকল তরিকতপন্থী সুন্নি তাসাউফ চর্চাকারী দরবার যদি এগিয়ে আসে, তাই তাসাউফ পরিপন্থীদের আর পা রাখার জায়গা হবে? বাংলাদেশ অলিউল্লাহর বাংলাদেশ, বাংলাদেশ সুফি সাধক দরবেশদের বাংলাদেশ। এই দেশে এক সময় নারায়ণ, সীতা, ব্রাহ্মণ, রাম এদের অনুসারীরা সকাল দুপুর সন্ধ্যা উলুধ্বনি প্রতিধ্বনি করত। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, কুতুবুল আকতাব শাহ আমানত, আল্লাহ দরবারে কুতুবে জামান আসাদ আলী কেবলা কাবা, মুর্শিদ আবুল হক, গৌস জামান, সৈয়দুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিমরা এসে খানকা, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্মে দীক্ষিত করে এই সমস্ত উলুধ্বনি দানকারীদের মুখ দেখে উলুধ্বনি কেড়ে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি জারি করে দিয়েছে। আল্লামা ইব্রাহিম কাদরি বলেছেন, শাহ মুনএম পাকবাজ কৃষ্ণাকে দেখাতে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিয়েছে। সেই ওয়ালিউল্লাহর বাংলাদেশে এখনো মাজার পুড়িয়ে দেওয়া হচ্ছে, মাজারে অগ্নিসংযোগ করা হচ্ছে। মাজারওয়ালারা কোথায়? আজ শাহাবুদ্দিন আল কাদেরী আসতে থাকলে আবার উনি এই মর্দ মুজাহিদ, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মর্দ মুজাহিদ আবারও মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তেন আমাদেরকে নিয়ে। মোহতরম হাজরিন, আমাদের আর বসে থাকার সময় নেই, ঘরে থাকার সময় নেই। বাতিলরা বাতিলকে চর্চায় প্রতিষ্ঠায় এতটুকু নিবেদিত প্রাণ উৎসর্গ হইতে পারে, এরা তো বাতিল, আমরা তো আহলে হক। আমরা সুন্নাত ওয়াল জামাত একমাত্র বড় হক।
কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সেটা তো আমরাই। তাই আল্লাহ দরবার শরীফের ব্যবস্থাপনায় বাংলার রাজধানী ঢাকায় বিএম অডিটোরিয়ামে আজকের এই হাদি জমান কনফারেন্স বড়ই প্রাসঙ্গিক, সময়োচিত একটা উল্লেখযোগ্য অবদান। আমার মনে হয় এখানে শাহাব বাবার রুহানি উজ্জীবনী, রুহানি প্রেরণা এখানে কাজ করেছে। মহতরম হাজরিন, এত কিছুর পর উনি অত্যন্ত জালালি জালালি ভাবে থাকতেন, কিন্তু ওনার মনটা এমন কোমল, এত উদার। উনি বলতেন এই ওনার ভক্তদেরকে রাজধানী ঢাকার বুকে মোহাম্মদপুরে যে কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, তোমরা এই মাদ্রাসাকে সাহায্য করবে, আর্থিক অনুদান দেবে। আমি 2012 সালে যখন দায়িত্ব নিয়ে আসি এই কাদরিয়া তৈয়বিয়া আলিয়ার, তখন দোহারের একজন শাহাবুদ্দিন খালেদের মুরিদ ভক্ত যাকাতের একটা বড় অংশ নিয়ে আসে, আমাকে দেন, বললেন শাহাব বাবা সবসময় কাদরিয়ার কথা বলতেন। এবং আমি একজন চট্টগ্রাম ষোলশহর জামিয়া সুন্নি আলিয়ার আজীবন শিক্ষার্থী, পরবর্তীতে সেখানকার আমি শিক্ষক, এবং আমি হুজুর কেবলা গৌস জামান আর রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ তাআলা আমি মুরিদ। তা সত্ত্বেও উনি আমাদেরকে দাওয়াত দিতেন, বড় আদর স্নেহ করতেন এবং বলতেন যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া প্রতিষ্ঠায় আমরা সবাই ঋণী। এটার বড় প্রয়োজন ছিল। এবং এক পর্যায়ে আহল্লা দরবার শরীফে উনি আসাদিয়া নুরিয়া শাহাবিয়া মাদ্রাসা কায়েম করেছেন এবং সেখানকার সকল মুদাররিস শিক্ষক আমাদের জামিয়া। ওনার মধ্যে এই সকল বিষয়ে বিন্দু পরিমাণ সংকীর্ণতা ছিল না। বরহক ওলিউল্লাহ যারা, সমস্ত ওলিউল্লাহরা পরস্পর অবিচ্ছেদ্য। সকল বরহক সিলসিলা একই মূল আকীদায় আমলে ঐক্যবদ্ধ। এখানে কোনো ভাগাভাগির লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম। কিন্তু আফসোস, আমাদের মধ্যে কিছু কিছু মহল অহেতুক, অর্থহীন, অপ্রয়োজন কিছু কিছু আজব আজব উদ্ভট কথা বলে আমাদের মধ্যে একটা দূরত্ব, একটা অনৈক্য সৃষ্টির পায়তারা চালায়, যা বাতিলদেরও একটু উদ্দেশ্য। বড় দুঃখ, আল্লামা শাহাবুদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করতে হয়। আমি দেখেছি ওনার ভিতর বৃহত্তর সুন্নি ঐক্যের একটা অদম্য প্রেরণা ছিল। উনি সব সময় এর জন্য উনি প্রভাবিত হতেন, পীড়িত হতেন, চিন্তিত হতেন এটা করার জন্য। মোহতরম হাজিরিন, বৃহত্তর সুন্নি ঐক্য কে 72 ফেরকা দেওয়া হবে না আহলে সুন্নাত ওয়াল জামাত দেওয়া হবে? তো সুতরাং আমাদের দরবারের বিভিন্ন সিলসিলার বিভিন্ন তরিকার অজিবার মধ্যে কিছুটা তারতম্য আছে। এগুলো সব তো আমল, আমলের মধ্যে তারতম্যতা রাখা তো স্বাভাবিক। হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সবাই তো আমলের ক্ষেত্রে হানাফি, শাফি, মালিক, হাম্বলি আকীদার মধ্যে সবাই তো আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা? সেখানে পারস্পরিক কোনো ভেদাভেদ আছে? তো আমরা এখানে করব কেন? এগুলো হলো সুকৌশলে অত্যন্ত সূক্ষ্ম চিন্তা চেতনায় এই সমস্ত জাহান্নামী 72 ফেরকা বাতিল ফেরকার মৌলবীরা করে থাকে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়ে সব সময় সচেতন থাকার তৌফিক দান করুন, আমিন।